এই যে দুর্যোগময় বা ইসের পরেও আমরা মনে করেন যে অতিরিক্ত গরমে এই শাকটা আবার হয় না।
জি।
এই যে এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখন এই শাকটা মনে করেন যে এই সময় উপযুক্ত।
আসসালামাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ভাই এলো বা লাল শাক বলি আমরা, যাতে দোলনা।
কি জাতে কি ভাই? জাতে ধলনা শাক।
হ্যাঁ, লাল শাকের কুরাস বলতে পারেন এক কায়দায়।
তো ভাই এই শাক কখন আর কি বপন করছিলেন?
রোপণ করছি ভাই আমি এই বা মনে করেন যে আজ থেকে 15 দিন আগে।
কতদিন আগে রোপণ করছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 দিন আগে। আর মনে করেন যে 2 থেকে 3 দিন লাগবে এই মনে করেন যে আমার এই শাকটা মারতে।
শাক উত্তোলন করতে?
হ্যাঁ,
তো ভাই এই শাক বপনের জন্য কিভাবে আর কি মাটি প্রস্তুত করছেন?
এ ভাই এই শাকটা মনে করেন যে আমরা এই ভুঁইটা আগে বা নাঙল হোক, আপনার পাওয়ার টিলার হোক, এই দিয়ে ভুঁই চষে।
তো ভাই আপনি শতক প্রতি কতটুক করে সার আপনি প্রয়োগ করছেন জমিতে?
এবার শতক প্রতি মনে করেন যে আপনার হলো টিএসপি সার শতকে 1 কেজি, ইউরিয়া হাফ কেজি, আর জৈব সার দিয়ে এই মাটিটা প্রস্তুত করে তারপরে বীজ আর কি বুনে বাসু টাসু দেওয়ার পরে এই যে 15 দিন হয়েছে বা এই যে 15 দিন হয়েছে মনে করেন যে বয়স।
15 দিন বয়স।
হ্যাঁ
শাকের পাতাগুলো খুবই সুন্দর এবং কোনো পোকাই আক্রমণ সংক্রান্ত আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ভাই, এই যে দুর্যোগময় বা ইসের পরেও আমরা মনে করেন যে অতিরিক্ত গরমে এই শাকটা আবার হয় না।
জি।
এই যে এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখন এই শাকটা মনে করেন যে এই সময় উপযুক্ত।
তো ভাই শাকের এখন বর্তমান বাজার মূল্য কত যাচ্ছে?
এখন বাজার যাচ্ছে হলো 35 থেকে 40 টাকা কেজি।
35 থেকে 40 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই জমিতে আপনি উত্তোলন করে আর কি কয়টা আপনি এই জমি থেকে আশাবাদী?
আমার মনে করেন যে এই যে বেডে প্রত্যেক কাঠায় মনে করেন যে মন এক মনের বেশি হবে।
এক মনে বেশি হবে।
হ্যাঁ
তো ভাই এই শাক কি আপনি প্রতিদিন আর কি উত্তোলন করেন না?
হ্যাঁ, প্রতিদিন আমার যখন এই যে মারার উপযুক্ত হয়ে যাবে তখন আমি প্রতিদিন মানে বাজারে নিয়ে যাব।
জি।
প্রতিদিনই মাইরে প্রতিদিন আর কি বাজার, আমাদের পাশেই চুরমনকাঠির বাজার, ওখানে প্রতিদিন হাট।
ভোর 5টা থেকে শুরু হয়ে মনে করেন যে 9টা পর্যন্ত হাট হয় চূড়ামনকাঠি সকালের হাট।
জি
তা ওখানে ওই বড় বড় ব্যাপারীরাও আসে, মনে করেন যে ঢাকা, খুলনা এদিকে ব্যাপারী ওখানে আসে, আসে ওরাই আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায় মনে করেন।
জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ের এই শাকের জমিতে শাকের চারাগুলো খুবই সুন্দর হয়েছে। তো দর্শক, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।